টিনুর ভিডিও এসছে সকালবেলায়, কিন্তু ভিডিও করতে পারিনি, বাড়িতে লোকজন ছিল, ব্যস্ততার কারণে, ওই জন্যে এখন বসলাম, এখন বাড়ি ফাঁকা, বসলাম। Tinu lower court, high court, supreme court পর্যন্ত দেখিয়ে ফেললো বাঙালদের, কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট দিল না। দেখিয়েই যাচ্ছে, কোর্টে যাচ্ছে, কোর্টে দৌড়াদৌড়ি করছে, এত কোর্ট, মানে লোয়ার কোর্ট থেকে সুপ্রিম কোর্টে পৌঁছে গেল, কিন্তু এখনও পর্যন্ত আসল আপডেট কিছুই দিতে পারলো না। শুধু বললো সব কাজ হয়েছে, যেখানেই গেছে সেই কাজগুলো সম্পূর্ণ হয়েছে। লোয়ার কোর্টে যখন গেছে তখনও কাজ হয়েছে, তোমাদের বলবো যে কাজে গেছিলাম সেই কাজ হয়েছে, হাইকোর্টেও কাজ হয়েছে, সুপ্রিম কোর্টের কাজ হয়েছে। ফলাফল কোথায়? ফলাফলটা কোথায়? আর আজকের ভিডিওটা কবের ভিডিও, কবেকার ভিডিও? চলো বন্ধুরা, আজকে আবার নতুন একটা কথা বলবো তোমাদের, নতুন একটা খবর দেবো তোমাদের মনে হচ্ছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে আজকে শেয়ার করতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে টিনুর ভিডিও এসছে, টিনুর ভিডিও এসছে, মায়ের ভিডিও এসছে। কালকে মায়ের ভিডিও আসেনি, কারণ কে কোন ভিডিও দেবে, কে কোন মায়ের আজকে ভিডিও দেখেছো? কবেকার ভিডিও, কবেকার ভিডিও? মায়ের ভিডিওতে সোয়াবিন, সোয়াবিন রান্না হচ্ছে নাকি না? মায়ের ভিডিওতে পাতলা ঝোল, মাছের পাতলা ঝোল, আলু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল, মানে এরকমই আমার মনে হয় সকালবেলা ভিডিওটা দেখেছি তো, মানে যাই হোক। আর মেয়ের ভিডিওতে মা সোয়াবিন রান্না করছে, মানে কোনটা কবেকার ব্লগ। তবে মেয়ের ভিডিওতে যেটা বোঝা গেছে, কারণ ও বিশ্বকর্মা ঠাকুর দেখিয়েছে বাবার ওই ইসের কাছে, তাহলে বোঝা গেছে এটা বুধবারের ভিডিও, অর্থাৎ মঙ্গলবারে বিশ্বকর্মা গেছে, বুধবারের ভিডিও, মানে ঘেটে ঘ হয়ে গেছে ওদের ভিডিওগুলো। আজকে একুশ তারিখ, স্মরণীয় দিন, আজকে সেই একুশে সেপ্টেম্বর, আজকে বিরাট সেলিব্রেশন হচ্ছে, তাই তো? কালকে ভিডিও পাবো তো, সেলিব্রেশনের অ্যানিভার্সারি সেলিব্রেশন পাবো তো? হ্যাঁ, সে আশায় জল, সে আশায় জল, কিন্তু সেলিব্রেশন কিন্তু হচ্ছে, অ্যানিভার্সারি সেলিব্রেশন আসবে না সেই ভিডিও। কালকে আদেও কোনো ভিডিও আসে কি না বুঝতে হবে, কারণ কালকেও কিন্তু টিনু ভীষণ, মানে আজকের ভিডিওই তো কালকে আসার কথা, ভীষণ ব্যস্ত আছে, হয়তো দিলে পরেও বাসি থাকলে একটা ভিডিও আসবে, কারণ ওর স্টকে এরকম অনেক আছে। কারণ দেখো এই বুধবারের এই যে ভিডিওটা আজকে এসছে, এটা হয়তো দুটো পার্টে তোলা, কারণ এরপরেও তোমরা দেখেছো যে দুদিন ভিডিও দিয়েছে, সেটাও কিছুটা বুধবারের এদিক ওদিক করে। কারণ মা যে ভিডিও দিয়েছে সেই ভিডিওর সঙ্গে এই ভিডিওর কোনো মিল নেই। টিনু ভিডিও দিয়েছে, মার খুব শরীর খারাপ, আমাদের শরীর খারাপ ছিল, তারপরে মার শরীর খারাপ হয়েছে, মাও নাক টানছে, মা সঙ্গে বেরিয়েছে। কোথায় আগে টিনুর ভিডিও থেকে কিছু বলেনি, কোথায় না কোর্টে গেছে, বসিরহাট কোর্টে কাজ হয়েছে, সম্পূর্ণ হয়েছে, তোমাদের রেজাল্ট রেজাল্ট নেই। আজকে একটা বছর ধরে কোর্টে যাচ্ছে, হাইকোর্টে যাচ্ছে, লাস্টে সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়ালো, কিন্তু কোনো রেজাল্ট আমাদের সামনে দেখালো না, দেখাতে পারলো না। তবে একটা কথা বললো, না না না, কারোর জন্য কেস করতে যায়নি, কেস করতে যায়নি, এই একটা কথা বললো। বাবা আমি তো ভয় পেয়ে গেছিলাম, কি জানি বাবা, শুনছিলাম কেস ফেস করছে, তাহলে কি বসিরহাট কোর্টে কেস করতে গেল? না, তো যাই হোক, মঙ্গলবার দিন বলেছিলাম না মঙ্গলবারের ভিডিও আসবে না, এটা বুধবারের ভিডিও। বুধবারের ভিডিও এত অসুস্থ ছিল মঙ্গলবারে, মঙ্গলবারে সোমবারে আমরা দেখেছি সোমবারে ভুরু টুরু তুলে এসছে, তারপরেই মঙ্গলবারের অসুস্থতা, দাদার অসুস্থতা, কিন্তু মঙ্গলবারে এত অসুস্থ বুধবারের ভিডিওটা বুধবারে সুন্দর করে, কারণ কোর্টে যেতেই হবে, শরীর খারাপ থাকলেও কোর্টে যেতে হবে, কোর্টে গেছিল। রেজাল্ট কোথায়? বাঙালকে আর কত হাইকোর্ট দেখাবি? প্রচুর মানুষ দেখে নিয়েছে বা হাইকোর্ট। আজকে দীর্ঘদিন এখন তোর কমেন্ট বক্সে আসছে, আর ভালো লাগছে না তোমার ন্যাকামো, আর ভালো লাগছে না তোমার ন্যাকামো। এটাই স্বাভাবিক। কত মানুষকে কত মানুষকে ধাপ্পা দেবে, কত মানুষকে ভুল বোঝাবে। তবে গেছিল যে একটা নির্দিষ্ট কারণে, সেটা তো বলবোই, কারণ কোর্ট থেকে সোজা চলে গেছে সমাজসেবক দাদার বাড়িতে। দাদার বাড়িতে বসে একটা বৈঠক হয়েছে, একটা আলোচনা হয়েছে, বলবো তোমাদের সেই কথাটাই বলবো। তো আজকে বললো বাড়িতে টপ পরা যাবে না, বৌমার টপ পরা যাবে না, অথচ বাদকুল্লায় কিন্তু টপ পরা গেছে, হাসনাবাদের টপ পরা যাবে না, তাই না? তাই না? মানে বোঝাই যাচ্ছে ওই সংসারে ননদই হচ্ছে শেষ কথা। ননদ বৌদিকে যে কিভাবে দাবড়িয়ে রাখে সেটা বোঝা যায়, সেটা বোঝা যায়। ননদ ইনকাম করে, ননদের পয়সায় চলে, সেটা কিন্তু বোঝাই যায় কিভাবে দাপড়িয়ে রাখে। হ্যাঁ, বৌদি ঘর মুছছে, প্রত্যেকটা মুহূর্তে দেখছি, কারণ চলে আসছে আমাদের কাছে ভিডিওতে, ব্লগিংয়ে আর কি দেখাবে। বৌদি ঘর মুছছে, বৌদিকে দিয়ে এইভাবে কাজ করায়। আগের দিন তোমরা দেখেছো গ্যাসের নিচের যে ওই জায়গাগুলো আছে সেগুলো পরিষ্কার করিয়েছে। তারপরে বলছে বৌদিরও শরীর খারাপ, তারপরেও বৌদিকে দিয়ে এত কাপড় কাচাকাচি করিয়েছে। বৌদির শরীর খারাপ, বৌদিকে দিয়ে ঘর মোছাচ্ছে। বলছে মা, বলছে তিনটে ছেলেমেয়েরই শরীর খারাপ, তাহলে বৌদিকে দিয়ে ঘর মোছানো হলো কি করে, হচ্ছে কি করে? মা আর বৌদি, মা আর মেয়ে আরাম করে বসছে, আরাম করে বসে নাটক করছে। ঘোরাফেরার সময় মা আর মেয়ে, আর কাজের সময় বৌদি। তো যাই হোক, দেখলাম তারপরে কোর্ট থেকে আসলো, আর বুঝতে পারলাম তার কারণ হচ্ছে তখনও বিশ্বকর্মা পুজো বিসর্জন হয়নি, একই জায়গায় তিনটে বিশ্বকর্মা পুজোই, তাতেই বুঝলাম এটা বুধবারের ভিডিও, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর পরের দিনের ভিডিও। এখানটা প্রমাণ, এখানেও অনেক জল টল আছে, কারণ মার ভিডিওতে দেখলাম একদম অন্যরকম, মা তো সেই আকাশ পাতাল বাতাস সোনার শরীর খারাপ এগুলো দেখালো। তো ঘটনাটা হচ্ছে আর কত মানুষকে আর কত ঠকাবি, মানুষকে আর কত ঠকাবি? তুই যে মানুষকে দিনের পর দিন ঠকাচ্ছিস, টিনুকে বলছি, সেটা মানুষ এতদিনে বুঝে গেছে। তুই যে ছেলের জন্য কোনো কিছু করিসনি, ইভেন আজকেও করছিস না, আজকের দিনেও করছিস না, তোর এই দৌড়াদৌড়িটা পুরোটাই সোয়াব। আর তোর যে এই দৌড়াদৌড়িটা কেন করছিস সেটা আজকের দিনে দাঁড়িয়ে সবাই বুঝে গেছে। কারণ তুই মুক্তি চাইছিস, মুক্তি চাইছিস, কারণ বুঝে গেছিস কিছু কিছু ক্ষেত্রে ধরা পড়ে গেছিস, তাই জন্য ওই নাটকটা করেছিলি। আমি ডিভোর্সও চাই না, আমি ওর সঙ্গে সংসারও চাই না, এই নাটকটা করেছিলি। কিন্তু তুই দেখছিস কোনো দিকেই তুই কোনো রাস্তা পাচ্ছিস না মুক্তি পাওয়ার, কারণ প্রত্যেকটা রাস্তায় সন্দীপ ধরে ফেলছে। কারণ ওই যে ভেবেছিলি যে প্রথমে একতরফা ডিভোর্স হয়ে যাবে, সেই জন্য একটা সুন্দর করে ছক সাজিয়েছিলি, তারপরে ছক সাজালি যে মিউচুয়াল ডিভোর্স, তারপরে যখন সন্দীপ তোকে দুটো তিনটে শর্ত দিয়েছিল, দুটো শর্ত মানা তোর পক্ষে সম্ভব না, কারণ তাহলে তুই বুঝে যেতিস, একটা শর্ত যদি তুই মানতিস তাহলে তুই তুই বুঝে মানে আমরা জেনে যেতাম যে তুই সত্যি কথাই কী কী নিয়ে এসছিস, মানিসনি। তারপরে তুই যখন দেখলি যে না তোর আর উপায় নেই, তখন তুই বললি ডিভোর্সও চাই না আর ওর সঙ্গে সংসার করতে চাই না। তুই ছেলেকে নিয়ে নাটক করলি, ছেলেকে নিয়ে কন্টেন্ট বানালি, ছেলের জন্য ফ্ল্যাট ভাড়া করলি, ফ্ল্যাট নিলি, সেই ফ্ল্যাট ফ্ল্যাটেও নাটকীয়ভাবে ফ্ল্যাটও তুই এখন দেখাতে পারলি না, ফ্ল্যাটও তুই ব্যবহার করতে পারছিস না, ব্যবহার করলেও আমাদের কাছে দেখাতে পারছিস না। তুই না সন্তানের জন্য ফ্ল্যাটটা নিয়েছিলি, কোথায় গেল? সিঙ্গেল মাদার হবি, কোথায় গেল? এগুলো সব স্বভাব ছিল, সব তুই কন্টেন্টের জন্য আর নিজের শান্তিতে মানে ই করবি জন্য, অভিসারের জন্য এগুলো ছিল। সবটা প্রমাণ হয়ে যাচ্ছে তো, ভিউয়ার্সরা সবটা বুঝতে পারছে, সবটা বুঝতে পারছে। আজকেও যে কোর্টে যাওয়া, সেটা অনেকেই হয়তো, অনেকেই কয়েকজন অনেকেই ভাবছে ছেলের জন্য গেছিস, না ছেলের জন্যও যাসনি, কেসের জন্যও যাসনি, তুই মিউচুয়ালের জন্য গেছিলি, তুই মিউচুয়ালের জন্য গেছিলি এবং সেটা উকিল মারফত। কারণ আমরা বুঝে গেছি, সঙ্গীতা ম্যাডামও চেয়েছিলেন যে তোদের একটা মিউচুয়াল হয়ে যাক, না সন্দীপের সঙ্গে মিউচুয়াল না, একটা মিউচুয়াল যা যার যার জীবনে শেষে ভালো থাক এরকম। কারণ তুই যে আর সংসার করবি না সন্দীপের সঙ্গে, তুই যে অন্য ডালে বসে পড়েছিস, অন্য প্রেমে মোহিত হয়ে গেছিস, সেটা বোঝা যায় তোর রিলসে, তোর শর্টসে বোঝা যায় যে তুই অন্য প্রেমে মজে গেছিস। তাছাড়াও যার প্রেমে মজেছিস সেও তো সুবিধার মানুষ না, সেও তোকে এমন এমন সমস্ত ই তোর তার মানে তোকে ব্ল্যাকমেলিং করার জন্য এমন কিছু রেখে দিয়েছে যে তুই ফিরতে চাইলেও ফিরতে পারবি না, আর তুই ফিরবিও না। তোর তোর কালচারটা হচ্ছে ওই ফোকলাই, তুই সুখে থাকার মানুষ না, তুই সুখে থাকার মানুষ না। সুখে যদি থাকতিস তাহলে সন্দীপের কাছে সুন্দর করে সংসার করতিস, কিন্তু তোর তো ফোকলাতে মজেছে না, তুই আসবি না। আমি বলছি না মিউচুয়াল এইটা চেয়েছিল, তবে হ্যাঁ শুনেছিলাম সেবক দাদাও চেষ্টা করেছিল, কিছু কলিংয়ের মাধ্যমে, ভয়েস কলিংয়ের মাধ্যমে আমাদের কাছে এসেছিলো, চেষ্টা করেছিল, কারণ এরা সমাজসেবক তো, এরা চেষ্টা করে। সর্বোপরি সঙ্গীতা ম্যাডামও প্রচুর চেষ্টা করেছে, যে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে যোগাযোগ করা। তাহলে কি অবশেষে মনে হচ্ছে যে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে সেবক দাদার মারফত যোগাযোগ হচ্ছে, কারণ একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং? আমার তো তাই মনে হচ্ছে, আমার তো তাই মনে হচ্ছে। কারণ কোর্টে যাওয়া এক বছর হয়ে গেল, দেখ সেলিব্রেশনটাও তুই দেখাতে পারছিস না কাউকে, বিয়েটাও দেখাতে পারিসনি, তুই আর কতদিন বাপের বাড়িতে থেকে এইভাবে তোকে ভিডিও করতে হবে? বাপের বাড়িতে খরচাপাতি, বাপের বাড়ি দাদা বৌদি সমস্ত আদর আপ্যায়ন তোকে মেনে নিতে হবে। কতদিন, কতদিন? কারণ তুই ঠিকভাবে ভিডিও, আর ভিডিও তো তোকে করতেই হবে, সেই জন্য প্লেস পাচ্ছিস না, তোকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে এবাড়ি ও বাড়ি। সেই জন্য সঙ্গীতা ম্যাডামও কদিন আগে একটা বার্তা দিয়েছে, সেবক দাদাও মনে হচ্ছে কোনো বার্তা, আর সেটারই মিউচুয়াল কিছু করতে মনে হচ্ছে যে কোর্ট মারফত, উকিল মারফত, এই যে বসিরহাটে কোর্টে গেলি না, আমার মনে হয় উকিল মারফত, সেবক দাদা মারফত একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে চলেছিস, আসতে চলেছিস। ওই সন্তান নেওয়া, ছেলে নেওয়া, এগুলো তোর সবটা সোয়াব ছিল। আর সেটা আমি বলবো এটা আমাদের কিষাণুর জন্য ভালো হয়েছে, কারণ প্রথম থেকেই বলে আসছি কিষাণু তার বাড়িতেই বড় হচ্ছে, তার নিজের জন্মভিটে, তার বাবা মা, তার সরি তার বাবা, তার ঠাকুমা দাদুর কাছে সে বড় হচ্ছে। তুই নিয়ে এসে কোথায় রাখবি? তোর নিজেরই ঠিকানা নেই, কেয়ার অফ ফুটপাথ, তোর ঠিকানা কেয়ার অফ ফুটপাথ, তুই কোথায় নিয়ে এসে রাখবি? এক ফ্ল্যাট নিলি, সে ফ্ল্যাটেও তুই তিন মাসও টিকতে পারলি না, টিকতে পারলি না বা দেখাতে পারলি না যে ফ্ল্যাটে তুই রয়েছিস, সেই যে ফ্ল্যাট তুই নিয়েছিস ছেলের জন্য নিয়েছিস এবং সেই ফ্ল্যাটে তুই রয়েছিস, তুই সেই ফ্ল্যাটও দেখাতে পারলি না। তাহলে সেখানেও বুঝতে হবে যে ফ্ল্যাটটা তুই সন্তানের জন্য নিসনি, সন্তানের জন্য নিসনি, তোর নিজের মানে অভিসারের জন্য, নিজের সুখের জন্য নিয়েছিলি, সেটা প্রমাণ হয়ে গেছে এতদিনে। এবার ফ্ল্যাটটা আছে কি নাই সেই প্রসঙ্গ পরে, কারণ তুই তো নিয়েছিলি ছেলের জন্য, তাহলে ছেলের জন্য নেওয়ার পরেও সেই ফ্ল্যাটটা আর দেখাতে পারছিস না, এবং তোকে বলতে হয়েছে ফ্ল্যাটটা আমি ছেড়ে দিলাম। তাহলে তুই কিসের জন্য নিয়েছিলি? তাহলে এখানেই প্রমাণ হয়ে গেছে যে তুই ছেলে চাস না, সন্তানের জন্য তুই ফ্ল্যাট নিসনি, ফ্ল্যাট নিয়েছিলি না, ওটা শো আপের জন্য, একটা কন্টেন্টের জন্য আর নিজের অভিসারের জন্য নিয়েছিলি। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তুই আজকের ডেটেও ছেলের জন্য কোনো দিন কিছু করিসনি। এই যে তোর ভিউয়ার্সরা বলেছে না ছেলে নিয়ে আসো, ছেলে নিয়ে আসো, তুইও টাইটেলে খেলে দিয়েছিস না, এই তো খুব তাড়াতাড়ি মা ছেলে এক হবে, খুব তাড়াতাড়ি দেখতে। ইভেন তুই ছেলের সঙ্গে যে মাসে বা ছ মাসে একবার দেখা করবি সেটা পর্যন্ত করিসনি, সেটা পর্যন্ত করিসনি, বা তোর ছেলের প্রতি যে ফিলিংস সেটা পর্যন্ত ভিউয়ার্সরা এখন অন্তত বুঝতে পারছে, যেগুলো আমরা চিৎকার করে বলে এসেছি যে তোর ছেলের প্রতি কোনো ফিলিংস নেই। আর আজকের ডেটে না থাকাটাই সেটা হচ্ছে আমাদের কিষাণুর জন্য মঙ্গল। আজকের ডেটে তোর ছেলের যে ফিলিংস নেই, কিষাণু যে নিজেকে একদম স্ট্রং করে নিয়ে দেখ সুন্দরভাবে ব্লগিং কাকে বলে জানিস? সন্দীপকে দেখ, সন্দীপকে বলে এগুলোকে ব্লগিং, কি রান্না করছে, কি খাচ্ছে, মা কি রান্না করছে, চিলি চিকেন কষা, ফ্রাইড রাইস, ওপেন, একদম ওপেন, কি সুন্দর করে ব্লগিং, এগুলোকে বলে ব্লগিং। ওই ক্যামেরা ধরে আমার বাবুর শরীর খারাপ, আমার বৌমাটা খুব ভালো হয়েছে, যা বলি তাই করে। দেখো বন্ধুরা আকাশটা কি সুন্দর, দেখো বন্ধুরা ফুলগুলো কি সুন্দর, মানে তোর মার কথা বলছি। এগুলোকে ব্লগিং বলে না, এগুলোকে মেয়ে বিক্রি করে খাওয়া বলে। কারণ মেয়ে একটা বড় ব্লগার, সেই মেয়ের সান্নিধ্যে থেকে যদি একটা ভিডিও দেওয়া যায় আর আমরা সবাই ভিউয়ার্সরা দেখতে যাবে যে অ্যাকচুয়ালি টিনু কোথায় আছে, সেই জন্য। নাহলে ব্লগিংয়ে কিচ্ছু নেই, নোংরামি আছে, শুধু নোংরামি আছে। তোমরা ভালো থেকো, ঠাকুরের কৃপায় সবাই ভালো থাকুক। ভাট বকতে বসে তোর মা, কারণ ওই যে জানে বড় ব্লগারের মা, বুঝতে পেরেছিস? আর ব্লগিং কাকে বলে? সন্দীপকে দেখে শেখ, সন্দীপের মাকে দেখে শিখুক। চ্যানেল খুলে না, ছেলের চ্যানেলে সুন্দর করে আপডেট দেয়, এগুলোকে বলে ব্লগিং। তো যাই হোক, ছেলে যেখানে বড় হচ্ছে সেখানেই থাক আর সেখানেই থাকবে, এটাই বাস্তব কথা। তবে আজকে যে কোর্টে যাওয়া, আজকের কোর্টে যাওয়া, বাঙালকে হাইকোর্ট তো অনেকবার দেখিয়েছে, কোনো রেজাল্ট তোমরা পাওনি, লোয়ার কোর্টের কোনো রেজাল্ট নেই। প্রত্যেকবারই বলেছে হ্যাঁ কাজ হয়েছে, যে কাজে গেছিলাম সেই কাজ সাকসেস। কিন্তু সাকসেসের কিছু নমুনা আমরা কি দেখেছি? কিছু নমুনা, ওয়ান পার্সেন্ট নমুনা দেখিনি। হাইকোর্টে গেছে, গিয়ে বলেছে যে কাজে এসেছিলাম সেই কাজ মোটামুটি সাকসেস, সেই কাজ করে আসলাম। দেখেছো কোনো সাকসেস, তার কোনো নমুনা দেখোনি। সুপ্রিম কোর্টে গেছে, পুরোটাই শো আপ, পুরোটাই মিথ্যে কথা বলেছে, সেটা প্রমাণ করে দিয়েছে। কিন্তু ও তো বলেছে সুপ্রিম কোর্টে গেছিলাম প্রয়োজনে, তাহলে কিছু প্রয়োজনে গেছিলো, কিন্তু তার কোনো নমুনা, কোনো ফল আমরা পেয়েছি? পাইনি। কারণ এগুলো পুরো ও বাঙালকে হাইকোর্ট দেখিয়েছে, পুরোটাই কোর্ট থেকে কোর্ট, কোর্ট থেকে কোর্ট, এগুলো কোর্টে কোর্টে বল দিয়েছে, বল দিয়েছে যে আজকে বসিরহাট কোর্টে গেছে, ও কোর্টে গেছে, উকিল ধরেছে, সেটা একটাই কারণ, সেটা হচ্ছে সন্দীপের কাছে মুক্তি। প্রথম প্রথম লজ্জায় ধরা পড়ে গেছিলো কিছু কেসে, তখন বলতে পারেনি। আর এখন যেহেতু সঙ্গীতা ম্যাডামের বার্তা পেয়েছে, সেই বার্তাটাকে কাজে লাগিয়ে, এবং সেবক দাদাও যেহেতু আছে, বার্তা কাজে লাগিয়ে বোধহয় একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে যেতে বসেছে। কারণ সন্দীপেরও নিজস্ব জীবন আছে, একটা বছর হয়ে গেছে, আবার উনাই উনিও ব্লগিং করবে, কতদিন আর মার বাড়িতে বসে বা কতদিন আর ফোকলাকে দেখাতে পারবে না, কতদিন এত সুন্দর টাইলস বসিয়েছে, এত সুন্দর ঘরদার মানে শ্বশুরবাড়ি দেওয়ালে দুটো পাখি টাখি এঁকেছে, সেখানে ব্লগিং করতে পারবে না, তা তো হয় না। ওই জন্য আমার মনে হচ্ছে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে গেছে, একটা মিউচুয়াল ডিভোর্স বলে না, মনে হচ্ছে এটা আমার, যে এই যে আজকে বসিরহাট কোর্টে যাওয়া, আজকে তো না, এটা বুধবারের ভিডিও, বসিরহাটের কোর্টে যাওয়া এবং সেবক দাদার বাড়িতে যাওয়া, কিচ্ছু দেখায়নি, শুধু বলেছে যে কাজে গেছিলাম সেই কাজ সম্পূর্ণ হয়েছে। আমার মনে হচ্ছে এটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, আর এটা আমি চাই, এটা আমি সর্বাত্মকরণে চাই। যখন দুটো মানুষ মন ভেঙে গেছে, আর যেহেতু অন্য জায়গায় মন গলেছে, সংসার করার মতো মানসিকতা আর সন্দীপের সাথে নেই, যেহেতু এই জায়গায় পৌঁছে গেছে, তখন আমার মনে হয় দুজনের পথ দুদিকে যাওয়াই ভালো, দুদিকে যাওয়াই ভালো। প্রত্যেকের অধিকার আছে নিজের মতো করে বাঁচার। তা যখন প্রথমেই চিন্তা করেনি সন্তানটার কথা, আমার ছেলেটার কি হবে, সেটা যখন চিন্তা না করেই মা বেরিয়ে গেছে অভিসারে অন্য পরকীয়া করে পরপুরুষের হাত ধরে, তখন আজকের ডেটে দাঁড়িয়ে আর চিন্তা করতে হবে না। আজকের ডেটে দাঁড়িয়ে কিষাণু আমাদের স্ট্রং হয়ে গেছে, কিষাণু আমাদের ভালো আছে। আজকের ডেটে দাঁড়িয়ে আমার মনে হয় যে দুজনের জীবনই মিউচুয়াল সেপারেশন হয়ে যাক, দুজন দুজনার মতো করে সুন্দর করে বাঁচুক, প্রত্যেকেরই বাঁচার অধিকার আছে। এরকম নোংরামি করে না, এরকম এই যে টিনু দিনের পর দিন নোংরামি করছে এইভাবে না, লুকিয়ে চুরিয়ে বুঝতে পারছি। এই যে আজকে একুশে সেপ্টেম্বর, আজকে একটা বিশেষ দিন, দিতে পারবে না ভিডিও, অবশ্যই ও আজকে ই করবে। তোমরা দেখলে তো মার ভিডিওতে যে ওরা তিনজন বেরিয়েছে, এত শরীর খারাপ, বলছে আমি একা রয়েছি, ওই ক্যামেরা ধরে বকবক করলো, আমি একা রয়েছি, সোনারা বেরিয়েছে। বেরোবে না, কারণ সামনে পুজো প্লাস একুশে সেপ্টেম্বরের একটা কেনাকাটি আছে। সে মার্কেটিংয়ে বেরিয়েছিল তিনজন মিলে, তিন ভাই বোন, তিন ভাই বোন না দুই ভাই বোন আর বৌমাকে নিয়ে মার্কেটিংয়ে বেরিয়েছিল। বোঝাতে পারলাম তো? ওদের ভিডিওর কোনো আগামাথা নেই, কোনো ডেট নেই, কোনো বার নেই, এখান থেকে একটু ক্লিপ, ওখান থেকে একটু ক্লিপ, একদম জুড়ে করে দেয়। মার ভিডিওর সঙ্গে মেয়ের ভিডিওর কোনো মূল মানে মিল নেই। মা মা কবেকার ভিডিও দিয়েছে, মেয়ে কবেকার ভিডিও দিয়েছে, তার যে পুরোটাই আলাদা, অন্য দিনের ভিডিও সেটা বোঝাই গেছে। মার সোয়াবিন আর মার পাতলা মাছের মানে রান্না দেখে একজন একদিন দেখাচ্ছে মা সোয়াবিন রান্না করছে, আর একদিন দেখাচ্ছে আর মা দেখাচ্ছে হচ্ছে মাছের পাতলা ঝোল রান্না করছে আলু কাঁচকলা দিয়ে। আলু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল রান্না করছে মানেই যেদিনকে পেট খারাপ হয়েছিল সেদিনকের ভিডিও, অর্থাৎ সেটা সোমবার ছিল, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিনের ভিডিও ছিল। তাহলে বলো তোমরা যে কবেকার ভিডিও, কবেকার ভিডিও। ছেলে অসুস্থ হলো, সঙ্গে সঙ্গে ডাক্তার চলে আসলো, ডাক্তার চলে আসলো। মেয়ে অসুস্থ হলো, বললো ডাক্তার না, মেয়ে না বৌমা, বৌমার হয়েছে ঠান্ডা লেগেছে, বলছে চোখের ডাক্তার দেখাবো, এই তো নিয়ে যাব। কিন্তু দেখেছো হুটোপাটা করে মেয়েকে নিয়ে মানে বৌমাকে নিয়ে চোখের ডাক্তার সবার বাড়িতেই, মানে সবার বাড়িতে না, মানে সরি, মানে ও বাড়িতে, ওদের বাড়িতেও যে ছেলে আর মেয়ের আলাদা জায়গা, বৌমার যে আলাদা জায়গা বোঝাই যায়। দোষ শুধু ওই যে সব মাছেই গু খায়, ঘেরে মাছের দোষ হয়। হ্যাঁ, সব বাড়িতেই এরকম এরকম হয়, আর দোষ হয় শুধু সন্দীপের মা। সন্দীপের মা বধূ নির্যাতন করেছে। তা এগুলো কি করছে, এগুলো কি করছে?
এই যে বিকালবেলা ঠান্ডা লেগেছে তবুও স্নান করা, জ্বর জ্বর এসছে তবুও কাপড় কাচানো, তারপরে ওই যে নিজে ভিডিও করছে আর ওই যে গ্যাসের নিচের টিচে সব পরিষ্কার করা, কোটোকাটি সব পরিষ্কার করানো, ঘর মোছানো, এগুলো কি বধূ নির্যাতন নয়? এগুলো আবার বলছি, এগুলো আমাদের ক্ষেত্রে বধূ নির্যাতন নয়, কিন্তু ওদের ভাষায় এগুলো মানে ওদের কাছের মানুষদের ভাষায় এগুলো বধূ নির্যাতন বলে না। বাচ্চা একটা মেয়েকে দিয়ে তার ঠান্ডা লেগেছে, তার মাথা যন্ত্রণা, তার চোখে অ্যালার্জি হয়েছে, তাকে ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে তাকে দিয়ে ঘর মোছাচ্ছে, এগুলোকে বধূ নির্যাতন বলে। তা তারা কোথায় এখন? তারা দেখছে না যে মা আর মেয়েতে মিলে কিভাবে বউটাকে দিয়ে কাজ করাচ্ছে? তারা দেখছে না না? তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের এইটুকু শুধু বলে গেলাম যে মনে হচ্ছে কোনো মিউচুয়াল ডিভোর্স হতে চলেছে, মিউচুয়াল ডিভোর্স হতে চলেছে। আর সেই জন্যই টিনু আজকে কোর্টে গেছিলো, টিনু আজকে কোর্টে গেছিলো এবং ওখান থেকে সেবক দাদার বাড়িতে গেছিলো। আমি জানি না সেবক দাদার ভিডিও আমি দেখিনি, এসছে কি না তাও জানি না, কারণ আমি তোমাদের বলেছিলাম যে সেবক দাদার বউ পর্ণা একটা এনজিওর সঙ্গে যুক্ত আছে এবং যেটুকু আমার কাছে খবর আছে উনি খুব ভালো মানুষ, উনি খুব ভালো মানুষ। তো হয়তো কেসটা সেবক দাদার থেকে, কারণ সেবক দাদা যেহেতু এরকম সমস্ত ওপেন টু অল করে দিয়েছে, হয়তো পর্ণা এই দায়িত্বটা নিয়েছে, নিয়ে হয়তো একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসছে, এটা মনে হচ্ছে, মনে হচ্ছে মানে দুয়ে দুই যদি চার হয়, মনে হচ্ছে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা মিউচুয়াল ডিভোর্স হতে চলেছে। আর এটা আমি মনে প্রাণে চাই, এটা প্রত্যেকেরই তাতে সুবিধা হবে, প্রত্যেকের জীবন আছে, সেই জন্য চাই, সেই জন্য চাই। তো চলো এইটুকু আজকে বলে গেলাম, ওর কোর্টে যাওয়ার আজকের কারণটা তোমাদের কাছে বলে গেলাম। আজকে তো না বুধবারে গেছিলো, আরে আজকে তো আনন্দ করছে, আজকে রাত্রিবেলা আনন্দ এনজয় হবে, আর সেই ভিডিও আমরা পাবো না। কালকে হয়তো তেল জল দিয়ে রং চং দিয়ে বা একটা প্রমোশনাল ভিডিও কালকে হয়তো পেতে পারি। তো দেখা যাক কালকে কি ভিডিও আমরা পাই। ততক্ষণের জন্য এই ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে আর ভিডিও আসবে না, টাটা, সবাই ভালো থেকো।